হায় হায় রে, হায় হায় রে, দিন গেল কোনে রে, হায় রে, দিন গেল কোনে রে। এই নদীর মধ্যে আমরা আতায় এই আধমন হরে মাছ মেরে নিয়েছি পেল্লের মধ্যে রে। সেই দিন কোনে গেল রে। এ গাইদানি, কি মাছ মারিচ্ছু এটি? হ্যাঁ, এ কবি তোর মার গিয়া। দেখছেন ভিউয়ার্স, কি চমৎকার, খুবই সুস্বাদু পুঁটি এখানে, টাকি মাছ, মানে আমরা সেদান মাছ যেটাকে বলি সেইটা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই সুস্বাদু মাছিয়া। কি কি করিচ্ছ তোরা এটি? দে তোর জগের ভিতর মাছ দে। হাই রে, এই কাতল না গুনা। হাই, করছে কি রে? এ মামু, তুমি এখানে বলে শোল দেখছে বলে বড়টা। এ ধ, এ যে শোল চার হয়েছে, এ ধ, এ যে, এ দম দিছে এনে। হাই রে, চার পাওয়ালা শোল। শিওর আমি এই জায়গায় দেখছি। হাই রে, এ কথা তোরা দেওস নাই?
দেখছি।
হাই, সাইতিয়ান? কয়েকটো। আগে দুই একটা তোলো, তারপরে দেখি। দেখতেছি। এ, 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 এ রে, রুই রে, রুই, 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 নদীর রুই। হাই রে, ও পানি বাড়া গেল, হেট, আমি মনে হচ্ছে রুই বান। এ চাংরা করছে কি? দে, দে। হাই রে। কি করছে রে? দে তোমার তা, এই দে, দে, দে। হাই রে, দে, দে। ও, হাই রে, চিকনা তেল দেখছেন, এগুলো রানলে যা স্বাদ লাগবো। কতগুলা মাছ মারছে। তুমি এগুলা, তুমি মাছ কুটতে পারো?
না, ওসব মাছ আমাদের।
হ্যাঁ?
আমাদের।
হায় রে, এটা হলো গিয়া ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমেরিকা, এটা হচ্ছে আমেরিকা, সরি, এটা হচ্ছে খাঁটি বাংলাদেশ, এটা হচ্ছে খাঁটি বাংলা। দেখছেন মাছ মারা, থালা থালা। রে মুচকি হাসি মারছে রে, দেখো। আমি শিওর হুনে হুনে চেতলা ছিল। হায় রে, আমরা এদিন, এ পাষাণ মামা, কথা কও না, হেদিন গেল কোনে? ভাই একটু কোন। এ পাষাণ মামা, তুমি যে পরিশ্রম করতে চাও, এতে কাম হবে নি? আরে এই জঙ্গলগুনা কেরো দিছে? এই যে জঙ্গলগুনা তোমরাই দিছে? কও কি, সেই জন্য মাছ মারিচ্ছে এটি। করিচ্ছে কি রে?
এই যে এখন মাছ, এই যে এই যে এই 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 যে এই যে এই যে এই যে এই যে এই যে এই বালতির এই মুড়া, বালতির এই মুড়া, হ্যাঁ এই যে নেই, ওই যে সাদা সাদা দেখা যায় না, এই যে এই যে সাদা সাদা দেখা যায়, এই যে করে, এই যে এই যে এই যে এই যে সাদা সাদা, এই যে আমার হাতের মাথায় ওই পিছনে পিছনে পিছনে, ওই যে দেখা যায়, এই যে হ্যাঁ এই জায়গায় এই জায়গায়, হ্যাঁ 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 দেখছিস কত বড় একটা কাতল ধরে দিলাম। আমাকে সন্ধ্যায় দাবাত দিবি কিন্তু, খুব সুস্বাদু করে রান্ধিস।
ডালা করে
এই শোন, এগুলো মাছ কিন্তু কলার ঢোঙ্গা দিয়ে রানবি।
কলা না, কলা কোন দিবি
হ্যাঁ ওই কাতল এখন চলে গেল রে, ওই যে গেল রে, হায় রে হায় হায়, কেউ ভাবে চলে গেল। আছে আছে আছে, ওই জায়গায় আছে, ওই জায়গায় আছে, ওই জায়গায় আছে, হ্যাঁ আছে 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 আছে, চলে আসে। ধর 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 ধর, ওই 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 কানিত রে, শয়তান রে, হাই রে, হ হয় কানিতে, হুনে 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 হুনে, হ হাই রে উঠছে। দে আমি কান তো, দে দে দে, এদিকে আন, এদিকে আমাকে দে, আমাকে দে, নে যাই ক্যামেরায়, ক্যামেরা দে নে দে, এদিকে আন, দে দে, ও কেদের ভিতরে আছে।
ভিতরে আছে।
হাই রে করছিস কি? আমার তো মনে হইতেছে এখন আমি নামে পড়ি, কিন্তু নামবো না এখন, কিন্তু খুবই শীত আর ঠান্ডা, এই অবেলা কেদ গায়ে মেখলে। তাহলে দেও 500 টাকার কামলার পরিশ্রম করে বান্দা দেও, 30 টাকার মাছ মারে নিয়ে চলে যাও। কিন্তু 30 টাকার মাছ হলে কি খুব স্বাদের মাছ পাবে। ও মারছে একবার। ও ওই দিক থেকে নদীর মধ্যে থেকে, আমি তো ওই দিক খালি গরু দেখতেছি, মাছ তো দেখতেছি না, ওদিক তো পানিই নাই, হুক না। ও ওই মুড়া, বুঝছি বুঝছি, ঠিক আছে তোমরা মাছ মারো, আমি আর মানুষের উপকার মানে উপকার করা বাদ দিয়ে দিছি তো, এই জন্য নামলাম না, নাহলে তোমাকে মাছ মেরে দিলাম না আমি। এ ধরো ধরো ধরো, এই যে এই যে এই যে এই যে এই যে এই নে, এই যে এই নে, আমি দেখলাম, ধরো ধরো ধরো, গেল রে কাতল রে, তেলালা তেলালা কাতল।